ডিজিএফআই নামক এবং আয়নাঘর নামে একটা ভীষণ রকমের ভয়ঙ্কর জায়গা পরিচালিত করেছে। আমি মনে করি এ দেশের প্রতিটা মৃত্যু, এ দেশের প্রতিটা আহত ব্যক্তি, এ দেশের প্রতিটা অঙ্গহানি যাদের হয়েছে, তাদের সবাইকে যেই গুলি বা যেই লাঠি বা যেই অস্ত্র দাপিয়ে বেরিয়েছে সেটা সম্পূর্ণ ছিল ভারতের। শেখ হাসিনার হাত দিয়ে শুধু সেটা এখানে পরিচালনা করা হয়েছে। আপনারা যারা উপদেষ্টা হয়েছেন তারা কখনো রাস্তায় আসেননি, তারা আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেননি, তারা পালিয়ে বেড়াননি, তাদের কোনো আত্মীয় স্বজন গুম হননি, খুন হননি, তারা কেউ গুলি খেয়ে আজ বিছানায় শুয়ে নেই। আপনারা আমাদের আবেগ বুঝবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু এতটুকু মনে রাখবেন, আপনারা আজকে যেখানে বসে আছেন সেখানে এই রাস্তার জনতা আপনাদের ওখানে বসিয়েছে। এই রাস্তার জনতার আবেগ বোঝা এবং সেই মতো কাজ করাই আপনাদের কাজ। আপনাদের কোনো ইচ্ছা এই সরকারে প্রতিফলিত হোক, সেই জন্য আপনাদের ওখানে জনতারা বসায়নি, জনতা বসিয়েছে। তাদের দাবি মানতে হবে। আর তাদের দাবি কি? ভারত যতদিন শেখ হাসিনার সরকার দিয়ে যত লোক খুন করিয়েছে, অঙ্গহানি করিয়েছে, পঙ্গু করিয়েছে, তাদের ব্যাপারে দুঃখ প্রকাশ না করবে এবং অনুতপ্ত না হবে, ততদিন ভারতে ইলিশ মাছ তো অনেক দূরের কথা, একটা পুঁটি মাছ বা একটা সুইও ঢুকবে না। এটাই জনতার দাবি এবং আপনাদের এটা মানতে হবে। আপনারা জনতার সরকার, এটা আমাদের কোনো আবেদন আপনার কাছে নয়, এটা জনতার হুকুমত, আপনাদেরকে এটা মানতে হবে। যারা এটা মানতে পারবেন না, যারা ভারতের প্রতি প্রেম উতলে উঠছে, তারা দয়া করে Bangladesh এর এই মজলুম জনগণকে মাফ করে বিদায় নিন। আমরা অন্য কাউকে খুঁজে নেব। অনেক হয়েছে, আমরা আর ভারতের তাবেদার এখানে দেখতে চাই না। আমরা ভারতের সাথে সমতার ভিত্তিতে একটা সম্পর্ক গড়ে তুলতে চাই এবং সেটা শুধুমাত্র ভারত ভারত শেখ হাসিনাকে দিয়ে এই দেশে যত খুন করিয়েছে সেটার ব্যাপারে দুঃখ প্রকাশ করার পরে, তার আগে নয়। অমিত শাহর ব্যাপারে একটা কথা বলি, কেন উনি বাঙালিকে ধরে ধরে, তথাকথিত বাঙালিকে ধরে ধরে উল্টা করে ঝুলিয়ে রাখতে চান? আপনারা নিশ্চয়ই আন্দোলনের সময় যাত্রা বাড়িতে ওভারপাসের উপরে দুই তিনটা লাশ ঝুলে থাকতে দেখেছেন, অত্যাচার করা পুলিশের। আমার ধারণা এই অমিত শাহর খুব কাছের লোক ছিল ওই পুলিশগুলি। তাদের ওই কষ্ট দেখে অমিত শাহর এত ব্যথা ব্যথা লেগেছে, উনিও এখন বাঙালি ধরে উল্টো করে ঝুলিয়ে রাখতে চান। অমিত শাহজি মনে রাখবেন, বাঙালি কিন্তু উল্টো করে ঝুলিয়ে রেখে অভ্যস্ত এবং দেখিয়ে দিয়েছে। আপনি আমাদের এক দুজনকে ঝুলানোর আগে আপনার কতজন ঝুলে যেতে পারে সেটা একটু মনে রাখবেন।
বাঙালি এমনি নরম জাতি, কিন্তু আমাদের অসম্মান করলে আমরা প্রতিশোধ নিতে জানি। আমরা অনেকবার এটা দেখিয়েছি। দয়া করে আমাদের ঘাটাবেন না। বন্ধুত্ব চান, আগের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করুন, বন্ধুত্ব হবে। কোন রকম বড় ভাই সুলভ আচরণ করে যদি কিছু করতে চান, সেটা হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।